গাজা সিটিতে চলমান হামলা আরও জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। শনিবার দুপুরে গাজা সিটির দক্ষিণ পশ্চিমে আল সুশি ভবনে বিমান হামলা চালানো হয়। হামলার আগে আল সুশি ও রুইয়া ভবন এবং আরব লীগ স্ট্রিট ও বৈরুত জংশন সংলগ্ন কয়েকটি ব্লকের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনা জারি করে আইডিএফ। তবে ইসরায়েলি সতর্কতার লিফলেট ছিঁড়ে ক্ষোভ প্রকাশ করেন গাজা সিটির বাসিন্দারা। তারা বলছেন, মরলে এখানেই মরবেন তারা, তবুও তারা আর স্থানচ্যুতির ক্লান্তি নিয়ে মরতে চান না।
ইসরায়েলি বোমা ও বিমান হামলায় পুরো গাজা উপত্যকা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এরই মধ্যে শুক্রবার থেকে শুরু হয়েছে সবচেয়ে ঘনবসতিপূর্ণ গাজা সিটিতে আইডিএফের সামরিক অভিযান। আল মুস্তাহা টাওয়ার ধ্বংসের পর শনিবার আবারও একটি বহুতল ভবনে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় দুপুরে শহরের দক্ষিণ পশ্চিমের আল সুশি আবাসিক ভবনে বিমান হামলা চালায় আইডিএফ। এর আগে আইডিএফের আরবি ভাষার মুখপাত্র আবিচাই আদরাই পৃথক এক্স পোস্টে জানান, শহরের আরব লীগ স্ট্রিটে অবস্থিত আল রুইয়া ভবন সহ আরও একটি ভবনে হামলার প্রস্তুতি নিয়েছে তারা। বিবৃতিতে লক্ষ্যবস্তু করা ভবন ও তার আশপাশের তাঁবুসহ আরও ষাটটি ব্লকের বাসিন্দাদের নিরাপদে সরে যাওয়ার নির্দেশনা দেয়া হয়। বিশেষ করে লক্ষ্যবস্তু করা ভবনের বাসিন্দাদের শহরের দক্ষিণে খান ইউনিসের মাওয়াসিতে যেতে বলা হয়। তবে গাজা সিটিতে হামলার আগে ইসরায়েলি সতর্কবার্তাকে আমলে নিচ্ছেন না শহরের বাসিন্দারা। স্থানীয়রা বলছেন, স্থানচ্যুত হতে হতে তারা ক্লান্ত হয়ে পড়েছেন। প্রয়োজনে তারা যেখানে আছেন সেখানেই মরবেন, কিন্তু কোথাও যাবেন না। স্থানীয় বাসিন্দা ইবতিসাম মুক্তাদ বলেন, কোথাও নিরাপত্তা নেই, যেখানে তারা যাক না কেন সেখানেই বোমাবর্ষণ হয়।
তারা আমাদের বাস্তুচ্যুত করতে চায়, কিন্তু আমরা কেন যাব? ভাড়া কোথায় পাবো? গাড়ি কোথায় পাবো? এখানে, দক্ষিণে সব জায়গাতেই বোমাবর্ষণ হচ্ছে। রাফাহ থেকে খান ইউনিস, খান ইউনিস থেকে দেইর আল বালাহ, সেখান থেকে এখানে এসেছি। আমরা ক্লান্ত হয়ে পড়েছি, আর কোথাও যাচ্ছি না, এখানেই মরব।
এদিকে হামলার আগে আইডিএফ খান ইউনিসকে নিরাপদ ও মানবিক এলাকা ঘোষণা করেছে, কিন্তু স্থানীয় বাসিন্দা গাসান আল আশি বলছেন, কোনো নিরাপদ এলাকা নেই।
এই লিফলেটে দখলদার বাহিনী বলছে, দক্ষিণে একটি মানবিক নিরাপদ এলাকা রয়েছে, কিন্তু পুরো এলাকাটি বিপজ্জনক। যাই হোক না কেন, আমরা শহর ছেড়ে যাচ্ছি না।
গাজায় চলমান আগ্রাসী অভিযানে প্রতিনিয়ত মৃত্যুর মিছিল দীর্ঘতর হচ্ছে। এমন অবস্থায় বিশ্ব নেতাদের অকার্যকর ভূমিকায় বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করছেন গাজার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা রিমনা ওফেল বলছিলেন, গাজায় প্যালেস্টিনিয়ানদের পুরোপুরি নির্মূল করা হচ্ছে।
আমাদের সন্তানদের হত্যা করা হচ্ছে। আমরা প্রতিদিন প্রিয়জনদের কবর দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছি। আমেরিকান জনগণের প্রতি আহ্বান জানাচ্ছে, গাজার নারী ও শিশুদের প্রতি যদি কোনো সহানুভূতি থাকে তাহলে আপনারা এখানকার মানুষগুলোর দিকে তাকান। গাজার প্যালেস্টিনিয়ানরা মারা যাচ্ছে।
ندائي إلى الشعب
Shahnur Shahin, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।